গরমের মধ্যে চুপিসারে কারেন্টের বিল কিন্তু বৃদ্ধি, ঠিক আছে? কত টাকা বৃদ্ধি হলো সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। ডবল বাড়লো বিদ্যুৎ বিল, কত টাকা ডবল বাড়লো সব জেনতে জানতে পারবে জানতে পারবে এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? বিদ্যুৎ বিদ্যুৎ সংস্থার বিবৃতি জেনে নিন, ঠিক আছে? বিদ্যুৎ সংস্থা কী জানিয়েছে সেই ব্যাপারে সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তারপর দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, গরমের মধ্যে চুপি সারে একাধিক এক ধাক্কায় কিন্তু বেড়ে গেল electricity bill. কারেন্ট বিল নিয়ে রাজ্যের বিদ্যুৎ সংস্থা W W B S E D C L কী জানালো, ঠিক আছে, কী জানিয়েছে সেটা একটু দেখে নেবো এই ভিডিওতে। আর হ্যাঁ আর হ্যাঁ তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটা আমি নতুন চ্যানেল খুলছি, তো তোমাদের কাছে কিন্তু এটা অনুরোধ রইল, ঠিক আছে? আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি, ঠিক আছে? মধ্যবিত্তের মাথায় হাত, দুর্ধর্ষ গরমের মধ্যে চুপিসারে বিদ্যুৎ বিল বেড়ে গেল রাজ্যে, ঠিক আছে? এই নিয়ে ঘোষণা জারি করেছে বিদ্যুৎ সংস্থা। স্বাভাবিকভাবেই গরম বাড়ানোর সঙ্গে সঙ্গে কুলার, এসি, ফ্যান, ফ্রিজ ইত্যাদি ব্যবহারের বাড়ছে কিন্তু বর্তমান প্রতিটি বাড়িতে, ঠিক আছে? প্রতিটি বাড়ি কিন্তু এগুলো কুলার, ফ্যান কিন্তু এখনও চালু হয়ে গেছে যত গরম পড়ছে, ঠিক আছে? বিদ্যুৎ বিলের পরোয়া না করে মানুষ কিন্তু এগুলো ব্যবহার করে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু জানেন কি, এই সুযোগকে কাজে লাগিয়েছে রাজ্যের বিদ্যুৎ সংস্থা ডাব্লিউ বি এসইসি, এমনটাই W B S E D C L এমনটাই কিন্তু অনেক লোকেই বলছে, ঠিক আছে? এই সুযোগটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ সংস্থা কিন্তু বিদ্যুতের বিলটা কিন্তু বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? তারপর কি বলছে দেখে নাও প্রতিবেদনে, Electric bill hike update in West Bengal. West বেঙ্গলে কী আমাদের বিদ্যুৎ বিলে আপডেট রয়েছে সেটা একটু দেখে নেব। সম্প্রতি ইউনিট প্রতি বিদ্যুতের দাম আগের তুলনায় বাড়ানো হয়েছে সংস্থার তরফ থেকে। পুরনো ট্যারিফে ট্যারিফের তুলনায় নতুন ট্যারিফ কত টাকা বেড়েছে তার একটি তালিকা দিয়েছে সংস্থা, ঠিক আছে? একটা কিন্তু সংস্থা তালিকা দিয়েছে, সেই সঙ্গে বিদ্যুতের এই হঠাৎ দাম বাড়ানো নিয়ে ব্যাখ্যাও দিয়েছেন তারা, ঠিক আছে? আর এই কথাগুলো রীতিমতো রাজ্যের সকল গরিব ও মধ্যবিত্ত মানুষদের চিন্তা শুরু করেছে। জেনে নেব কী বলা হয়েছে সেই নোটিশে বা তরফ কিসে থেকে, বিদ্যুৎ সংস্থা থেকে কী বলা হয়েছে সেটা একটু দেখে নেব। W B S E D C L increase tariff on electricity bill, ঠিক আছে? ইউনিট প্রতি বিদ্যুতের দাম বাড়িয়েছে রাজ্যের বিদ্যুৎ সংস্থা, ঠিক আছে? ডোমেস্টিক কাস্টমারদের জন্য ওল্ড ট্যারিফগুলি পরিবর্তন করা আনা হয়েছে নতুন ট্যারিফ, ঠিক আছে? কয়েকদিন আগে থেকেই এই তালিকা দেওয়া দেখা যাচ্ছিলো সোশ্যাল মিডিয়ায়। এই খবর কি আদৌ সত্য? বেড়ে কত টাকা হলো নতুন দাম, ঠিক আছে? আমি তোমাদেরকে বলে রাখি, যারা ডোমেস্টিক কাস্টমার রয়েছে তাদের কিন্তু কি ওল্ড ট্রাফিক থেকে সরি ওল্ড ট্রাফিক থেকে তাদের কিন্তু নিউ ট্রাফিকে কনভার্ট করা হয়েছে, ঠিক আছে? তো এই খবরটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছিলো, তো এটা আজও সত্য কিনা সেটা একটু জেনে নেব। ডাব্লিউবিএসই ডিসিএল জানিয়েছে, কয়েকদিন আগে থেকে এই ধরনের একটি পোস্ট ভাইরাল হতে দেখা যাচ্ছে নেট দুনিয়ায়। এটি কেবল মানুষকে বিভ্রান্ত করার জন্য বানানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই খবরটি সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া খবর একটা। বর্তমানে বিদ্যুতের দাম বাড়ানো হয়নি, বাড়ানোর কোনো কিন্তু সিদ্ধান্ত নেয়নি সংস্থা, ঠিক আছে? এটা কিন্তু বিদ্যুৎ সংস্থা জানিয়ে দিয়েছে। আগে যা রেট অনুযায়ী মানুষ বিল দিত, এখনও কিন্তু সেই অনুযায়ী বিল দিতে হয়, ঠিক আছে? এটা কিন্তু বিদ্যুৎ সংস্থা জানিয়ে দিয়েছে। তারপরে কি বলছে এখানে, W B S E D C L explained the electricity bill hike meter, ঠিক আছে? তারা কিন্তু এক্সপ্লেন করে দিচ্ছে কত মিটারে কত ইসে কত ইউনিটে কত টাকা বিল উঠবে সেটা একটু দেখে নাও। রাজ্যের বিল সংস্থা বলেছে, সোশ্যাল মিডিয়ায় ওই পোস্টে জানানো হয়েছে একই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ট্রাফিক ট্যারিফ চালু হচ্ছে, অর্থাৎ অর্থাৎ কি একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত ইলেকট্রিসিটি বিলগুলো সেই সেগুলি পুনরায় ট্রাফ পুরোনো ট্রাফিক অনুযায়ী দিতে হবে। অর্থাৎ যদি কারোর তিন মাসের বিল শুরু হয়, ঠিক আছে, হয় জানুয়ারির কত সাতাইশ তারিখ থেকে এবং কি তা ভিউ ডিউ থাকে এপ্রিলের কত সাতাইশ তারিখ পর্যন্ত, তাহলে জানুয়ারি সাতাইশ সাতাইশে মার্চে একত্রিশ তারিখ পর্যন্ত তার ইলেকট্রিসিটি বিল আসবে পুরনো ট্যারিফ অনুযায়ী, ঠিক আছে। এটা কিন্তু তারা জানিয়েছে, এই যে সোশ্যাল মিডিয়ায় যে পোস্টটা ছিল এটা কিন্তু এটা ছিল, ঠিক আছে। তারপর বিদ্যুৎ সংস্থা কী জানিয়েছে, আর একই এপ্রিল থেকে বা সাতাশে এপ্রিল পর্যন্ত ইলেকট্রিসিটি বিল আসবে নতুন দাম অনুযায়ী, ঠিক আছে। অর্থাৎ প্রথম সিক্সটি এইট দিনের বিদ্যুৎ হবে পনেরো আর বাকি তিরিশ দিনের নতুন ট্রাফিক অনুযায়ী, ঠিক আছে। দুটি স্ল্যাব ভেঙে ওই পোস্টে দেখানো হচ্ছে। ট্রাফিক চার্টে বলা হয়েছে প্রথম স্ল্যাবে কত একশো দুই ইউনিট, অর্থাৎ একশো দুই ন হাজার বাই ন হাজার একশো চৌষট্টি দিন বা বাহাত্তর ইউনিট হচ্ছে পুরনো ট্রাফিক অনুযায়ী, ঠিক আছে। অপরদিকে দ্বিগুণ স্ল্যাবে অপরদিকে কি দ্বিগুণ স্ল্যাবে কি দুইশো দুই দুইশো দুই পয়েন্ট কত বাহাত্তর বা তিনশো ইউনিট হচ্ছে নতুন ট্রাফিক মতো, ঠিক আছে। তিনশো ইউনিট কিন্তু সরি তিরিশ ইউনিট কিন্তু হচ্ছে কিন্তু নতুন ট্রাফিক অনুযায়ী, ঠিক আছে। তারপর কি বলছে, কিন্তু এটা এভাবে দেখানো হয়নি। W B S E D C L জানায় একশো দুই ইউনিট চার্জে নেওয়া হবে কত একশো দুই এক্স এক্স ফাইভ টাকায়, ঠিক আছে, অতএব পাঁচশো দশ টাকা, ঠিক আছে। সেটাকে সোশ্যাল মিডিয়ায় বিলে বিলে দেখানো হয়েছে বাহাত্তর এক্স ইন্টু ফাইভ, অতএব তিনশো ষাট টাকা, ঠিক আছে। আর তিরিশ তিরিশ এক্স ফাইভ ফাইভ অতএব একশো পঞ্চাশ টাকা, মোট পাঁচশো দশ টাকা, ঠিক আছে। কিন্তু রাজ্যের বিল সংস্থা বলেছে নতুন এবং পুরনো ট্যারিফের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে, এখানে কিন্তু কোনো পার্থক্য নেই। অতএব বোঝা যাচ্ছে যে এই ইলেকট্রিসিটি বিল বৃদ্ধি নিয়ে খবরটি সম্পূর্ণভাবে একই বিভ্রান্ত ছড়া ছড়ায় ছড়াচ্ছিল, ঠিক আছে। এটা কিন্তু ভুয়া একটা তথ্য ছিল যে ইলেকট্রিসিটি বিল বৃদ্ধি হয়ে গেছে, বৃদ্ধি হয়েছে। কিন্তু তোমাদেরকে আমি বলে রাখি ইলেকট্রিসিটি বিল আগে যা ছিল এখনও কিন্তু বর্তমানে তাই আছে, ঠিক আছে। তোমাদের কিন্তু আগের মতোই বিল দিতে হবে, বোঝা গেল। তো আজকে ভিডিও এটুকুই ছিল। যদি তোমাদের বিদ্যুৎ নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।